আমি যেমনটা বলেছিলাম গতকালকে যে আজকে লাইভে আসবো রাত আটটার সময়। আজকের লাইভের বিষয় হলো কে হবেন প্রধানমন্ত্রী। তো সেই অনুযায়ী আজকে লাইভে এলাম, আপনাদের সঙ্গে কথা হবে কিছুক্ষণ সময়। দেশের মধ্যে নির্বাচন চলছে, এই নির্বাচনে নরেন্দ্র মোদী আরো একবার প্রধানমন্ত্রী হবেন না রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন, না মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন, না নীতিশ কুমার হবেন প্রধানমন্ত্রী, না অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ছাড়া পেয়ে এসে দেশের প্রধানমন্ত্রী হবেন, সে নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, না অন্য কেউ হবে, না একদমই অপরিচিত কেউ হবে, না একদমই পিকচারের বাইরে থেকে কেউ আসবে, যেমনটা এক সময় হয়েছিলেন এইচ ডি দেবেগৌড়া, সেই রকম ভাবে যাদের সম্বন্ধে কারো ধারণা নেই সেই রকম কেউ হবেন কিনা, সেই সব কিছু নিয়ে প্রশ্ন চল উঠছে। এইরকম একটা অবস্থাতে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলে লাইভে আমি নর্মালি আসি না, আজকে লাইভে এলাম। আপনারা যারা আমার সঙ্গে লাইভে যুক্ত হচ্ছেন তারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি এখানে দেখতে পারবো এবং আপনাদের কমেন্টের আমি উত্তরও দিতে পারবো। আর দ্বিতীয়ত হলো লাইভটিকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যখন যখনই আমি লাইভে আসবো তখন তখনই আপনারা তার নোটিফিকেশন পাবেন এবং যুক্ত হতে পারবেন। আর আপনাদের মতামত অবশ্যই দেবেন কি, কারণ আপনারা আমি দেখছি বিভিন্ন পোলে অংশগ্রহণ করছেন অনেকেই। আমার এই চ্যানেলের মধ্যে যে পোল হচ্ছে সেই পোলের মধ্যে আপনারা অনেকেই অংশগ্রহণ করে মতামত দিচ্ছেন। তো এই কারণে এই ভিডিওতেও আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত দেবেন যে আপনাদের কার ধারণা কি, নেক্সট বিজেপি কি আরেকবার ক্ষমতায় আসতে পারবে না বিজেপির জায়গাতে বিরোধী জোট ক্ষমতায় আসবে, এবং বিরোধী জোটের মধ্যে কে প্রধানমন্ত্রী হতে পারেন যদি বিরোধীরা যদি ক্ষমতায় আসে, তাহলে সেই কথা সেটা আপনারা জানাবেন, সেটা আপনারা জানাবেন। আপনারা কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো এবং সে অনুযায়ী আমি আলোচনা করতে পারবো। আর দ্বিতীয়ত হলো এই ইউটিউব চ্যানেলে লাইভ সম্বন্ধে আপনাদের মতামত কি, এভাবে লাইভে এলে আপনাদেরকে কি নিয়মিতভাবে পাওয়া যাবে কিনা সেটাও জানাবেন। আপনারা লাইভটা কি পছন্দ করেন কিনা ইউটিউব চ্যানেলে, কারণ নর্মালি আমি ইউটিউব চ্যানেলে লাইভে আসি না, ফেসবুকে লাইভে আসি মাঝে মাঝে। তো ইউটিউব চ্যানেলে আমি লাইভ করার চেষ্টা করছি আজকে, যাতে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে একটা যোগাযোগ গড়ে ওঠে এবং আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা পশ্চিমবঙ্গ থেকে, ত্রিপুরা থেকে, আসাম থেকে, বাংলাদেশ থেকে এবং পৃথিবীর আরো কিছু দেশ থেকেও আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন। ভারতের বিভিন্ন রাজ্য থেকে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন। তারা যদি নোটিফিকেশন পান, আমি জানি সবাই আসবেন, কিন্তু নোটিফিকেশন পাচ্ছেন কিনা সেটাও জানাবেন। আর দেশের রাজনীতি, দেশের নির্বাচন যেদিকে যাচ্ছে, খুব দ্রুত পরিস্থিতি ডেভেলপমেন্ট হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত যেমন ভাবে একতরফা নির্বাচন হবে বলে বলা হচ্ছিল যে বিজেপি একতরফা ক্ষমতায় চলে আসবে, কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, কংগ্রেস কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না বা অন্য দলগুলো, বিরোধী দলগুলো একজোট হয়ে লড়াই দিতে পারবে না এবং ফলে বিজেপি খুব সহজে ক্ষমতায় চলে আসবে বলে যারা বলছিল, এখন তারা থমকে দাঁড়িয়েছে অনেকটাই এখন। কারণ বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করার পর থেকে বিজেপি কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেছে। বিজেপির বিরুদ্ধে ইডি সিবিআই কে নিয়ে এত বেশি প্রচার হচ্ছে যে তাতে বিজেপি অনেকটাই মানুষের কাছে ভিলেনের ভিলেনের মতন হয়ে গেছে। এই জায়গাটাতে কিন্তু বিজেপিকে জবাব দিতে হচ্ছে বারবার। তো সুতরাং এবং দেখা যাচ্ছে যে অনেকগুলো জায়গাতে বিজেপি যেখানে সিট শেয়ারিং এর ব্যাপার আছে, এনডিএ এর ব্যাপার আছে, যেটা ধরুন বিহারে হোক মহারাষ্ট্রে হোক, বিজেপিকে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে এবং হচ্ছে। বিহারে অনেক কষ্ট করে আপনার সিট শেয়ারিং এর করতে পেরেছে, কিন্তু তাতেও আপনার দেখা গেছে বন্ধুকে হারাতে হয়েছে তাকে। রামবিলাস পাসওয়ানের ভাইয়ের যে দল, সেই দল মানে আপনার লোক জনশক্তি পার্টি, সেটা কিন্তু বিজেপি থেকে আলাদা হয়ে গেছে, এনডিএ থেকে আলাদা হয়ে গেছে। রামবিলাস পাসওয়ানের ছেলেকে সঙ্গে নিতে গিয়ে রামবিলাস পাসওয়ানের ভাইকে হারাতে হয়েছে। অন্য একটি মুকেশ সাহানির একটি দল, সেটাকেও হারাতে হয়েছে। আপনার মহারাষ্ট্রে আপনারা দেখছেন, আহ মহারাষ্ট্রে কিন্তু বিজেপি এখনো পর্যন্ত অফিসিয়ালি বিজেপি এবং তার দলগুলোর মধ্যে পূর্ণরূপে সিট শেয়ারিং এর প্রবলেম সলভ করতে পারেনি। ফলে সমস্যা কিন্তু বিজেপিকে ভোগ করতে হচ্ছে বিভিন্ন রাজ্যে। এই রকম চিত্র কিন্তু হওয়ার কথা ছিল না, কারণ কিছুদিন আগে পর্যন্ত, মানে আমি বলবো যে গত আহ মোটামুটি ফেব্রুয়ারি মাস পর্যন্ত বিজেপি যথেষ্ট কমফোর্টেবল অবস্থাতে ছিল। চারশো পার যে স্লোগান দেওয়া হয়েছিল, সেই স্লোগানটা অনেকে বিশ্বাস করে নিয়ে সেটাকে সত্য বলে ধরে নিয়েছিল। কিন্তু যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে যে পরিস্থিতি কঠিন হয়ে যাচ্ছে, পরিস্থিতি বিজেপির আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। বিজেপির আপনার গুজরাটের মধ্যে দেখা যাচ্ছে যে বিজেপির বিরুদ্ধে বিজেপির এক মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রীর একটি মন্তব্যের কারণে রাজপুতরা গুজরাটে বিজেপির বিরুদ্ধে চলে গেছে। রাজপুত সম্প্রদায়ের লোক রাজস্থানে রয়েছে, সেখানেও বিজেপির বিরোধিতা করছে, হরিয়ানাতেও বিজেপির বিরোধিতা করছে, উত্তরপ্রদেশে বিজেপির বিরোধিতা করছে, বিহারে বিরোধিতা করছে। অর্থাৎ রাজপুত যে জাতিটা, তারা ভারতবর্ষের যেখানে যেখানে আছেন সেখানে সেখানে তারা সংঘবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে তারা কথা বলছে, বিজেপিকে কোনো অবস্থাতে ভোট দেয়া যাবে না বলছে বলছে তারা। তারা বিজেপিকে বর্জন করার কথা বলছে, মানুষকে কখন কোথাও আপনার জল হাতে নিয়ে মানুষকে প্রতিজ্ঞা করাচ্ছে, কোথাও কখনো আগুনকে সাক্ষী রেখে মানুষকে প্রতিজ্ঞা করাচ্ছে যে যে কোনো মূল্যে এবার বিজেপিকে হারাতে হবে, এই কথাগুলো তারা বলছে।
রাজপুত জাতি। তো রাজপুত জাতি এতদিন সাধারণভাবে বিজেপির সমর্থক ছিল, বিজেপির পক্ষে ছিল। রাজপুতদের মধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনিও কিন্তু মূলত রাজপুত। তো তিনি নাথ সম্প্রদায়ের গুরু, কিন্তু তিনি মূলত রাজপুত ব্যক্তিগতভাবে, জাতিগতভাবে। তো এই রাজপুত সম্প্রদায়ের বিরাট আধিপত্য ভারতবর্ষের রাজনীতিতে দীর্ঘদিন ধরে ছিল। সেই রাজপুত সম্প্রদায় এবার ঘোষণা দিয়ে তারা বিজেপির বিরোধিতা করছে, বিজেপিকে ক্ষমতায় আসতে দেবে না বলছে তারা। কৃষকরা হরিয়ানা এবং পাঞ্জাবের বহু জায়গাতে কৃষকরা আপনার গ্রামের মধ্যে নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে যে বিজেপির জন্য নো এন্ট্রি। কেন? তারা বলছে যে কৃষকদেরকে যেহেতু দিল্লিতে যেতে দেওয়া হয়নি, দিল্লির রাস্তার মধ্যে কাঁটা তারের বেড়া বিছিয়ে রাস্তা আটকে দেওয়া হয়েছিল, সেহেতু তারা বলছে যে এখন যেহেতু তোমরা আমাদেরকে দিল্লিতে যেতে দাওনি, তাহলে তোমাদের আমাদের গ্রামে আসার অধিকার নেই বলে তারা বহু জায়গাতে তারা কাঁটা তারের বেড়া মানে সরি নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছে বলে বিভিন্নভাবে খবর উঠে আসছে। তো এইগুলি কিন্তু হচ্ছে। মহারাষ্ট্রের মধ্যে দেখা যাচ্ছে যে শরদ পাওয়ারের ভাতিজা অজিত পাওয়ার, যিনি আপনার শরদ পাওয়ারের পার্টি ভেঙে নিয়ে গিয়ে বিজেপির সঙ্গে অ্যালায়েন্সে আপনার গিয়ে সরকারের উপর মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি এখন এক তো হলো বিজেপির ভেতরে বহু নেতা এবং কর্মীরা তাকে গ্রহণ করতে চাইছে না, পারছে না এখনো পর্যন্ত। তার বিরুদ্ধে নানান সময়ে বিজেপির নেতারা স্টেটমেন্টে দিয়েছে এবং তিনিও বিজেপির সঙ্গে সিট শেয়ারিং অত্যন্ত কঠোর ভূমিকা পালন করছেন, যার ফলে দেখা যাচ্ছে যে সিট শেয়ারিং এর ব্যাপারে এখনো পর্যন্ত তারা ঐক্যমত্য হতে পারেননি, যেখানে নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রথম দফার নির্বাচন উনিশ তারিখ, আর বেশি দিন নাই। এইরকম একটা অবস্থাতে মহারাষ্ট্রে, বিহারের কথা তো বললামই আমি, উত্তরপ্রদেশের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের যে পশ্চিম অংশটা, সেই অংশ যেখানে কৃষি প্রধান, সেই পশ্চিম উত্তরপ্রদেশের মধ্যে আপনার কৃষক সম্প্রদায়ের একটা বিরাট অংশ, জাট সম্প্রদায়, তারপরে রাজপুত সম্প্রদায়, এদের মধ্যে একটা বিজেপির বিরোধিতা করার একটা প্রবণতা দেখা যাচ্ছে, বিশাল পরিমাণ বিরোধিতা হচ্ছে। ফলে এটা নিয়েও বিজেপি টেনশনে রয়েছে, কারণ উত্তরপ্রদেশে যদি যথেষ্ট পরিমাণ সিট বিজেপি না পেতে পারে, তাহলে বিজেপির পক্ষে আরেকবার ক্ষমতায় আসা খুব কঠিন হয়ে যাবে। বিজেপি এক্সট্রিম সিট পেয়েছিল সব, মানে ধরুন গুজরাটে ছাব্বিশটার মধ্যে ছাব্বিশটা পেয়েছিল গতবার, এইবার ছাব্বিশটার জায়গাতে তো সাতাশটা তো পেতে পারবে না, কারণ সাতাশটা সিট নাই। তো ছাব্বিশটা থেকে যদি একটাও কমে যায় তাহলে বিজেপির জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। তো আরো বিস্তারিত নিয়ে আমি আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো তথ্য, ভারতবর্ষে কোন রাজ্যে কি অবস্থা। কিন্তু সবে মিলিয়ে যে পরিস্থিতি, বিজেপি গতবার তিনশো তিনটা পেয়েছিল দু হাজার উনিশ সালে সর্বমোট, এখন তিনশো তিন যে মূলত দুইশো বাহাত্তর লাগে একটা মেজরিটি পেতে গেলে আমাদের পার্লামেন্টে দুইশো বাহাত্তর জন এমপি হতে হয় একটা দলের। দুইশো বাহাত্তরের জায়গায় দুইশো বিরাশি, দুইশো বিরানব্বই, তিনশো দুই, তিরিশ আর এক, একত্রিশটা বেশি পেয়েছিল গতবার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। বিজেপি মেজরিটি থেকে আরো একত্রিশটা বেশি পেয়েছিল। এইবার যদি বিজেপি উত্তরপ্রদেশে তার সবগুলি সিট, মানে গতবার যা পেয়েছিল বাষট্টিটা, সবগুলি যদি ধরে রাখতে না পারে, বিহারে যদি গতবারের পাওয়া সিট ধরে রাখতে না পারে, উত্তরপ্রদেশ আপনার হরিয়ানা, রাজস্থান, গুজরাট এইগুলিতে যদি একটু একটু করে যদি কমে যায়, কর্ণাটকে যদি কমে যায়, তারপর মহারাষ্ট্রে যদি কমে যায়, পশ্চিমবঙ্গে যদি কমে যায়, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে বিজেপিকে ম্যাক্সিমাম সিট কমিয়ে দিতে। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মতো শক্তিশালী নেতা রয়েছেন পশ্চিমবঙ্গে। তো সবখান থেকে যদি অল্প অল্প করে যদি কমে যায়, আমি যদি বলছি বারবার, যদি কমে যায়, তাহলে বিজেপির ওই যে তিনশো তিন, সেক্ষেত্রে দুইশো বাহাত্তর পাওয়া খুব কঠিন হবে। অনেকেই বলছে যে দুইশো বাহাত্তরের মানে বিজেপির একার পক্ষে যাওয়া হয়তো কঠিন হয়ে যাবে বা অসম্ভব হবে, কেউ কেউ বলছেন। সেক্ষেত্রে হয়তো এনডিএ পেতে পারে। আবার যদি এনডিএ যদি মানে মেজরিটি পায়, বিজেপি একা যদি না পায়, সেক্ষেত্রে বিজেপির সঙ্গের যে দলগুলো, সেই দলগুলোর কি ভূমিকা হবে? সেক্ষেত্রে কি শারদ পাওয়ারের ভাতিজা অজিত পাওয়ার কি থাকবেন? সেক্ষেত্রে যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী রয়েছেন শিন্দে, একনাথ শিন্দে, তিনি কি থাকবেন সে তখন? না, তিনি আবার বিরোধীদের সঙ্গে মিশে যাবেন। নীতিশ কুমার, তিনি কি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে তখন কি আবার বিরোধীদের এখানে গিয়ে দর কষাকষি করবেন যে আমাকে যদি প্রধানমন্ত্রী বানাও আমি বিজেপির সঙ্গ ত্যাগ করে এনডিএ ছেড়ে আমি চলে আসবো? তো এরকম বিভিন্ন ছোটখাটো যে দলগুলো রয়েছে যারা এখন এনডিএ তে আছে, তারা কি থাকবেন? কংগ্রেসের একজন নেতা বলছেন, গ্যারান্টি দিয়ে দেখলাম যে যদি বিজেপি মেজরিটি না পায় তাহলে উত্তর পূর্ব ভারতের যে দলগুলো এখন বিজেপির সঙ্গে রয়েছে তারা মানে নিশ্চিতভাবে তারা তখন কংগ্রেসের সঙ্গে চলে যাবে। এখন আপনার সে নাগাল্যান্ডের এনডিপিপি হোক, তারপরে এনপিএফ হোক, মেঘালয়ের বা মেঘালয় এবং মণিপুরে এনপিএফ, তো এই যে দলগুলো রয়েছে, বা আসামে অসম গণপরিষদ, তারপরে বোরোল্যান্ডের যে পার্টিটা, এরা সবাই যারা এখন বিজেপির সঙ্গে রয়েছে তারা কি তখন থাকবে? তো যদি না থাকে তাহলে এই দলগুলোর যে সমর্থন, সে সমর্থন যদি বিজেপি থেকে সরে যায় তখন, তাহলে চিত্রটা ভিন্ন হতে পারে। তো এই কারণে এখন টেনশন সব জায়গায় রয়েছে। বিরোধীদের কাছে টেনশন হলো এই যে যদি বিজেপি আরো একবার ক্ষমতা চলে আসে তাহলে অনেক দল মনে করছে, অনেক রাজনৈতিক নেতা মনে করছে যে তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকে থাকবে না। বিজেপি তাদের মানে ছোটখাটো দলগুলোকে খেয়ে ফেলবে, গিলে ফেলবে, আর বড় বড় দলগুলোকে বিভিন্ন যে মামলা, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স ইত্যাদি এই লাগিয়ে দিয়ে আপনার এদেরকে, বড় বড় নেতাদেরকে জেলের ভাত খাওয়াবে এবং তাদের দলগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দেবে। অনেকে এই আশঙ্কাতেই রয়েছে। যেহেতু গত পাঁচ বছরে ইডি এবং সিবিআই এবং ইনকাম ট্যাক্স বহু নেতাকে জ্বালা যন্ত্রণা দিয়েছে বলে তাদের মানে অভিযোগ রয়েছে, তো তারা মনে করছে যে এইটার পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে যদি বিজেপি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে। এই কারণে তাদের কাছে এটা do or die, মানে জীবন মরণের প্রশ্ন বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে। এই অবস্থাতে আর বিজেপি মনে করছে যে বিজেপি যদি এবার ক্ষমতায় ফিরে আসতে না পারে, তাহলে বিজেপি যেরকম ভাবে ইডি এবং সিবিআই কে ব্যবহার করেছে, সাংঘাতিক রকম ভাবে ব্যবহার করেছে বিরোধী দলগুলো, মানে বিরোধী দলগুলোর এগেনস্টে, সেইটা বিজেপির বিরুদ্ধে হবে তারা মনে করছে। তো বিজেপির মধ্যে সেই আশঙ্কাতে বিজেপির বহু নেতা বহু নেতা মানে এই আশঙ্কাতে কিন্তু রাতে ঘুমোতে পারছেন না। ফলে তাদের কাছে যে কোনো মূল্যে ক্ষমতায় ফিরে আসা জরুরি। এটা বিজেপির কাছে জরুরি, এটা আপনি মানে এনডিএ এর কাছে জরুরি, আবার ইন্ডিয়া জোটের কাছে জরুরি, এটা তৃণমূল কংগ্রেসের কাছেও জরুরি, কারণ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ স্তরের নেতারা তারা ইডি এবং সিবিআই এর রাডারের মধ্যে আছেন বলে বলা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আবার, তার আগে যদি আপনার তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতাদেরকে যদি জেলে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ছাব্বিশে আপনার বিজেপিকে টক্কর দেওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। এটা তৃণমূল কংগ্রেসের বাধ্যবাধকতা। যদি দিল্লির মানে যদি ইন্ডিয়া জোট ক্ষমতা ফিরতে না পারে, তাহলে অরবিন্দ কেজরিওয়ালকে তো ঢুকিয়ে দিয়েছে, ওনার দলের আরো অনেক নেতাকে হয়তো বিভিন্ন অভিযোগে হয়তো জেলে ঢুকানো হবে এবং আম আদমি পার্টিটাকে ভেঙে খান খান করে দেওয়া হবে। এই আশঙ্কায় কিন্তু আম আদমি পার্টিও কিন্তু রাত্রেবেলা, তার দলের নেতারাও কিন্তু রাত্রেবেলা ঘুমাতে পারছে না। এরকম ভাবে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির নেতারাও কিন্তু টেনশনে রয়েছে যে তাদের ওপরে এখনো পর্যন্ত অত বেশি আপনার ইয়ে দেওয়া হয়নি, ইডি সিবিআই এর প্রেশার দেওয়া হয়নি, কিন্তু অখিলেশ যাদব বা তার পরিবারের বিরুদ্ধে কিন্তু নানান ধরনের অভিযোগ রয়েছে। অলরেডি সেই অভিযোগগুলোর কথা কিন্তু তারাও বিজেপি নেতারা কিন্তু বারবার তুলেওছেন। তো এইবার নির্বাচনে বিজেপি ফিরে আসতে পারলে সেই অভিযোগগুলোকে সামনে রেখে যে বড় অ্যাকশন আপনার ইডি সিবিআই নেবে না তার কোনো গ্যারান্টি নেই। ফলে অখিলেশের জন্য একটা টেনশন, লালু প্রসাদ যাদবের পুরো পরিবারের বিরুদ্ধে নানান ধরনের কমপ্লেন রয়েছে। ফলে এবার যদি আবার বিজেপি ক্ষমতা ফিরে আসতে পারে, তাহলে তেজস্বী যাদব এবং তার বোন, তাদের যাদের যাদের বিরুদ্ধে কমপ্লেন রয়েছে তাদেরকে আপনার আরেকবার জেলে ঢোকানো অসম্ভব কিছু না, মানে তাদেরকে জেলে ঢুকিয়ে আটকে দেওয়া, কারণ দু হাজার পঁচিশ সালে বিধান বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে যদি তেজস্বী যাদবকে যদি আইনি জালে যদি জড়িয়ে ফেলা যায়, তাহলে বিহারে বিজেপি নীতিশ কুমারকে আমি বলবো যে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডকে একবারে মানে তুলে ফেলে দিয়ে, ঝেড়ে ফেলে দিয়ে বিজেপি একা ক্ষমতায় ফিরে মানে আসার চেষ্টা করবে বিহারে। এইরকম ভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সমীকরণ বিজেপি সাজিয়ে রেখেছে বলে মনে করা হচ্ছে। তার কারণে এই নির্বাচন বিরোধী দলের প্রত্যেকটা দল, ছোট ছোট দলগুলির জন্য তো অস্তিত্বেরই সংকট, বড় বড় দলগুলোরও নিজেকে ধরে রাখার জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে যদি বিজেপি আর একবার ক্ষমতায় ফিরে আসে। এই অবস্থাতে এই নির্বাচন হতে যাচ্ছে। কংগ্রেসও টেনশনে রয়েছে, কারণ কংগ্রেস দলেরও নেতাদের বিরুদ্ধে, এমনকি গান্ধী পরিবারের বিরুদ্ধে পর্যন্ত নানান ধরনের দুর্নীতির অভিযোগ বিজেপি অলরেডি তুলে রেখেছে। সেই অভিযোগগুলোকে সামনে রেখে যে এরপরে আপনার বড় কোনো অ্যাকশন হবে না ইডি সিবিআই এর, তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। কংগ্রেসের তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত সিজ করে দেওয়া হয়েছে, সেটা আপনারা জানেন। কংগ্রেসের মানে ইনকাম ট্যাক্স যে পরিমাণ আপনার নোটিশ পাঠিয়েছিল ইনকাম ট্যাক্সের বকেয়া আদায় করার জন্য, এ তো কংগ্রেসকে মানে মাথায় তুলতে দেবে না। তো সব মিলিয়ে একটা টেনশন রয়েছে, সেই টেনশনের মধ্যে নির্বাচন। এই নির্বাচনে বড় প্রশ্ন হলো জিতবে কে এবং প্রধানমন্ত্রী কে হবেন। যদি বিজেপি আর একবার ক্ষমতায় ফিরতে পারে তাহলে নিঃসন্দেহে আপনার আহ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। আর যদি বিজেপি জিততে না পারে তাহলে কে প্রধানমন্ত্রী হবে? সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট একটা সিঙ্গেল কোনো চেহারা নাই যে চেহারাকে সবাই মানে, কারণ কোনো ঘোষণা করা হয়নি এখনো পর্যন্ত, ইন্ডিয়া জোটে এখনো জানানো হয়নি যে তারা রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে মানবেন, না মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে মানবেন, না শরদ পাওয়ারকে প্রধানমন্ত্রী হিসেবে মানবেন, না তারা আপনার অরবিন্দ কেজরিওয়ালকে প্রধানমন্ত্রী হিসেবে মানবেন, না অখিলেশ যাদবকে প্রধানমন্ত্রী বানাবেন তারা, না অন্যকে, না সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হবেন। তাদের মধ্যে কে প্রধানমন্ত্রী হবেন তার কোনো স্পষ্ট চিত্র কিন্তু তারা দেননি। তারা বলেছেন এর আগেও বহুবার ভারতবর্ষ এমন হয়েছে, সরকারে আসার পরে মানে নির্বাচনের ফলাফল প্রকাশের পরে তারপরে বিভিন্ন দল দলের নেতারা মিলে মিশে তাদের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট ঠিক করেছেন, যেটা হয়েছে দেবগৌড়ার ক্ষেত্রে। তো সুতরাং আগে থেকে ঘোষণা দিয়ে যে এরকমটা হতে হবে এমন কোনো ব্যাপার নাই। তারপর মনমোহন সিং এর ক্ষেত্রেও তো সেম হয়েছে। এই অতীতে যেরকম যেহেতু এরকম হয়েছে এবং এক্ষেত্রে সাকসেসফুল হয়েছে, সেক্ষেত্রে দেশের মধ্যে কোনো প্রলয় হয়ে যায়নি, কোনো মহামারী হয়ে যায়নি। মনমোহন সিং দশ বছর বছর প্রধানমন্ত্রী ছিলেন, দেবেগৌড়াও আপনার দেড় দু বছরের মতো প্রধানমন্ত্রী ছিলেন। সেহেতু আরেকবার এরকম হলে কোনো অসুবিধার কিছু নাই, তাতে কোনো আফত চলে আসবে না। তো এই যুক্তি দেখিয়ে তারা বলছেন যে দল বিরোধীদের কাছে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য অনেকে রয়েছে। তো এই বক্তব্য রেখে তারা দেশের মানুষের কাছে বলছেন যে প্রথম আপনারা গণতন্ত্র বাঁচানোর জন্য বিজেপিকে ক্ষমতা থেকে সরান, প্রথমে পরিবর্তন আনুন। এই কথাই তারা প্রত্যেকটি রাজনৈতিক দল বলছে মানুষকে যে প্রথম প্রয়োজন হলো দেশে পরিবর্তন, পরিবর্তনের পরে প্রধানমন্ত্রী কে হবেন এটা কোনো বড় ব্যাপার না, এটা এক চুটকিতে এই সমস্যার সমাধান করে দেওয়া হবে। তো এইরকম একটা অবস্থাতে নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনার দৃষ্টিতে কে হবেন প্রধানমন্ত্রী? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার দৃষ্টিতে নরেন্দ্র মোদী হবেন, না মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, না রাহুল গান্ধী হবেন, না কেজরিওয়াল হবেন, না নীতিশ কুমার হবেন, না অখিলেশ যাদব হবেন, না উদ্ধব ঠাকরে হবেন, না নীতিন গডকরি হবেন, না রাজনাথ সিং হবেন? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। না এমন কেউ হতে পারেন যার কথা কেউ ধারণাই করতে পারছে না। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই বন্ধুরা। আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আর আমার ভিডিওটিকে লাইক করলে যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনার পছন্দের কথা অবশ্যই জানাবেন। মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, আমার ভিডিও তো প্রত্যেক দিনই আসে, তো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিও আসার মাত্র আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি বিভিন্ন রাজনৈতিক আপডেটেড যে আলোচনা হবে সেই আলোচনার সঙ্গে যুক্ত হতে পারবেন। এখানে একটা কমিউনিটি আমি আমার এই চ্যানেলে তৈরি করা হচ্ছে, এই কমিউনিটিতে আপনিও সদস্য হিসেবে আপনিও স্বাগত। ভালো থাকবেন সবাই, কথা হবে আবার আগামীকালকে। ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভরাত্রি। ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন। নমস্কার।